তোমার স্কুলের একটি অনুষ্ঠানের বর্ণনা দিয়ে তোমার বন্ধুকে একটি চিঠি লেখো। আমি চিঠিটা পড়ছি। প্রথমে ডান সাইডে চিঠিটা যে পাঠাচ্ছে তার ঠিকানা এবং তারিখ। প্রিয় বন্ধু কবির, আমি আজই তোর একটি চিঠি পেয়েছি। চিঠিতে তোদের খবর জানতে পেরে খুব খুশি হলাম। এখন আমার এই চিঠিতে আমি তোকে আমাদের স্কুলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান সম্পর্কে জানাচ্ছি। এই বছর আমাদের স্কুল বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সাতই আগস্ট একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান পালন করেছিল। ওই দিন বিদ্যালয় ভবনটি সুন্দরভাবে সাজানো হয়েছিল। ছাত্রছাত্রীদের জন্য একটি প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অনেক শিক্ষার্থী এই প্রতিযোগিতায় যোগ দিয়েছিল। বেলা এগারোটা তিরিশ মিনিটে মঞ্চে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। একের পর এক শিক্ষার্থী ও শিক্ষক শিক্ষিকারা অনেক অনুষ্ঠান প্রদর্শন করেন। আমি একটি আবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম। এখন আর নয়, আগামী সাক্ষাতে আরও কথা হবে। তোর প্রতি ভালোবাসা এবং তোর বড়দের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি চিঠিটি শেষ করছি। ইতি তোর প্রিয় বন্ধু রতন। বাঁ দিকটাতে বন্ধুর ঠিকানা।